পুনরায় পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার লিস্ট প্রকাশ। সেই লিস্টে কাদের নাম রয়েছে, কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন, নোটিফিকেশনের মধ্যে কি কি নির্দেশ দেওয়া রয়েছে বিস্তারিত দেখে নেব। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশিত হয়েছে, চলুন বিস্তারিত। SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 চাকরি বাতিলের পর যারা অন্য কোনো চাকরি ছেড়ে এই 26,000 চাকরি বাতিলের মধ্যে ইনক্লুড হয়েছিলেন বা চাকরি নিয়েছিলেন, তাদের পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার নোটিফিকেশন জারি করলো Murshidabad district primary school council. 12/9/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার আমরা দেখতে পাবো। Secretary Murshidabad district primary school council
থেকে পাঠানো হয়েছে বিভিন্ন জেলার ডিআইদেরকে।
district inspector of school secondary এডুকেশনকে পাঠানো হয়েছে। সমস্ত জেলাগুলোর নাম এখানে রয়েছে, সেই সমস্ত জেলাদের ডিআইদের কাছে এই নোটিফিকেশন ফরওয়ার্ড করা হয়েছে। সাবজেক্ট রয়েছে verification of service detail regarding rejoining to previous service, আগের সার্ভিসে বা আগের চাকরিতে পুনরায় জয়েন করার জন্য ভেরিফিকেশন প্রসেস, তার জন্য নোটিফিকেশন জারি করলো। সুপ্রিম কোর্ট থেকে গত 3/4/2025 তারিখে যে নির্দেশ দিয়েছিল SLP 9586 বৈশাখী ভট্টাচার্যের মামলার পরিপ্রেক্ষিতে এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা যে নোটিফিকেশন দিয়েছিল তার সূত্রের উপর ভিত্তি করেই এই নোটিফিকেশন জারি করছে। উপরের রেফারেন্স অনুসারে the council hereby requested, council এখানে রিকোয়েস্ট করছে their authority to place immediate candidates or teacher list annex herewith. যে সমস্ত টিচার বা যে সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা এখানে অ্যানেক্স করা রয়েছে তাদের জন্য অথরিটিকে ইমিডিয়েট যে অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে, কি অ্যাকশন নেওয়ার কথা না, working at secondary or higher secondary school, যারা এই মুহূর্তে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরিরত অবস্থায় ছিলেন বা এই মুহূর্তে আছেন 31শে ডিসেম্বর পর্যন্ত, of their respect district within their control to appear before the chairman Murshidabad district primary school council office at Panchanantala Baharampur at 24/9/2025 তারিখ, অর্থাৎ এ মাসের 24 তারিখে অ্যাপেয়ার করতে হবে এই সমস্ত টিচারদের বা এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে দুপুর 12টার সময় ফর ভেরিফিকেশন প্রসেসের জন্য সার্ভিসটাকে কন্টিনিউ রাখার জন্য টেস্টিমোনাল সমস্ত ডকুমেন্টস এই সমস্ত টিচার বা ক্যান্ডিডেটদেরকে রিজয়েন করার জন্য, প্রিভিয়াস চাকরিতে জয়েন করার জন্য, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করার জন্য এই নির্দেশ বা এই নোটিফিকেশন দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই নির্দেশটাকে বা এই নোটিশটাকে দেওয়া হয়েছে। তো এখানে ফরম্যাট বি রয়েছে, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ ডিপিএসসি, প্রত্যেকটা জেলা থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা 2/4/2025 তারিখে অর্থাৎ সুপ্রিম কোর্টে 3রা এপ্রিল জাজমেন্ট আসার আগের দিন পর্যন্ত যারা বিভিন্ন জেলাগুলোতে সার্ভিস করতেন, কোচবিহার জেলা থেকে তিনি মুর্শিদাবাদ জেলায় আসছেন, জলপাইগুড়ি জেলা থেকে ঝাড়গ্রাম, হুগলি, এভাবে প্রত্যেকটা জেলা থেকে মুর্শিদাবাদ জেলায় যারা চাকরি ফিরে পেতে আসেন, আগের চাকরিতে ফিরে পেতে আসেন, তাদের নামের তালিকা দেখা যাচ্ছে এখানে। এখানে ডিস্ট্রিক্ট সিরিয়াল নাম্বার, ক্যান্ডিডেটের প্রত্যেকের নাম রয়েছে এই কলামটিতে, তারা তাদের ডেজিগনেশন রয়েছে এখানটায় এটি, এই কলামটিতে এমপ্লয়মেন্ট আইডি রয়েছে, এই কলামটিতে রয়েছে 2/4/2025 তারিখে অর্থাৎ SSC-তে যারা চাকরি বাতিল হলো তারা আগে কোন স্কুলে সার্ভিস করতেন তার লিস্ট এখানে নামের তালিকা রয়েছে, স্কুলগুলোর নামের তালিকা রয়েছে, কোন অথরিটির কাছে ফিরে যেতে চান তারা এখানে রয়েছে প্রিভিয়াস সার্ভিস অ্যাজ ক্লেম, কোন চাকরিতে তারা ফিরে যাওয়ার জন্য ক্লেম করছে, মুর্শিদাবাদ ডিপিএসসির আন্ডারে সমস্ত স্কুলগুলোতে তারা ফিরে যেতে চায় এবং তাদের রেজিগনেশন কি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, মোটামুটি সবাই অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে। ডান দিকে রিমার্কস যদি কিছু থাকে তা এখানে উল্লেখ করা রয়েছে। তো টোটাল আমরা 11টি পেজ রয়েছে, প্রথমটা নোটিফিকেশান, তারপর আমরা এই সমস্ত টিচারদের নামের তালিকা আমরা দেখতে পাচ্ছি। আপনারা নামের তালিকা সমস্তটা দেখে নিতে পারবেন। মুর্শিদাবাদ, এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট মুর্শিদাবাদ জেলাতেই চাকরি করতেন, তারা আবার মুর্শিদাবাদ জেলার ডিপিএসসিতেই প্রাথমিক স্কুলগুলোতে চাকরি ফিরে পাচ্ছেন। তো সেক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার ক্যান্ডিডেটটি কিন্তু এখানে বেশি, তা আপনারা এখানে দেখে নিতে পারছেন। এই পেজ পর্যন্ত এখনও 70 জনের নাম এখানে প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। টোটাল এখানে এই পেজে দেখতে পাচ্ছি 87টি ক্যান্ডিডেটের নাম এখানে প্রকাশিত হয়েছে। মুর্শিদাবাদ জেলা থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট 106 জন পর্যন্ত আমরা দেখলাম। নামের লিস্টটা আমি পরপর ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন, ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নিতে পারবেন। তো এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা আগের চাকরিতে, আগের প্রাথমিক বিদ্যালয়গুলিতে আবার পুনরায় জয়েন করার জন্য তাদের ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে। তবে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে সে বিষয়ে কিন্তু নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করা নেই। যেমন এর আগের একটি নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটাতে কিন্তু নির্দিষ্ট করে বলা ছিল কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো টোটাল 176 জন ক্যান্ডিডেট, তাদের প্রত্যেকে এখানে অ্যাপেয়ার করতে হবে। এখানে নদিয়া জেলায় রয়েছে, নদিয়া জেলায় তারা চাকরি করতেন, বীরভূম জেলায়, মুর্শিদাবাদ জেলায়, এভাবে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো এখানে রিপ্রেজেন্ট করছে। তো মুর্শিদাবাদ জেলায় এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা পুনরায় ডিপিএসসিতে ফিরে যাওয়ার জন্য বা প্রাথমিক বিদ্যালয়গুলোতে ফিরে যাওয়ার জন্য এই লিস্ট প্রকাশ করে দিল মুর্শিদাবাদ জেলার ডিপিএসসি। তো এই লিস্টটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক Knowledge 360, আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেল সার্চ করে বা সরাসরি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন করে এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।